হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম। আজকে হাটবারের দিন। হ্যালো গাইস, হাটে পর্যাপ্ত পরিমাণ আলু আসছে, শুধু আলু আর আলু। কৃষক প্রতি মণ আলু আপনার 450 থেকে 480, মাঝারি সাইজ আলু বিক্রি হচ্ছে। বড়গুলো হচ্ছে 500 থেকে 550 টাকা মণ বিক্রি হচ্ছে। ভাই, কতগুলো আলু নিয়ে আসলেন? হাটে পর্যাপ্ত পরিমাণে আলু আসছে। মেসার্স মামুনি ভান্ডার পর্যাপ্ত পরিমাণে আলু কিনছে। পর্যাপ্ত পরিমাণ আলু আসছে। জামাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলু কেমন দামে কেনা বেচা হচ্ছে?
আজকে আলুর বাজার একটু বেশি ভাই। আজকে 40-50 টাকা, 440-50 টাকা বাজার আজকে।
বাজার। কত মণ আলু কিনছেন?
আজকে আলু কিনা হয়েছে প্রায় 700-র কাছাকাছি, 700 মন হবে।
700 মণ।
অর্ডার ছিল অনেক, কিন্তু আলু আমদানি কম আছে।
এলা কি আলু কিনছেন আজকে?
আজকে এগুলা রোমানা, রোমানা আলু।
এগুলো কোথায় যাবে জামাল ভাই, এগুলো আলু?
এগুলো যাবে কক্সবাজার।
হ্যাঁ,
কক্সবাজার, লোহাগাড়া, রামু।
তাই না? আচ্ছা, ওকে, ভালো থাকেন।
হ্যাঁ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
এটা কি দাম?
এটা 45 টাকা কেজি বাবা।
3 মন কি দাম করা যাবে?
হ্যালো গাইস, এই বাজারে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আলু আসছে।
3 মনে কতখানি লাগান যাবে? 10 কাঠার একটু কম হবে।
আমরা যে নিয়মে লাগাই।
পুরা 10 কাঠা মাটি, 10 কাঠা লাগাবে গেলে।
10 কাঠা?
হ্যাঁ।
তাহলে আপনার
আপনার তারপুর পেঁয়াজের আলুতে, হ্যাঁ।
ওয়ালাইকুম চাসমিয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের আলু কতগুলো নিয়ে আসছেন?
10.5 মণ।
10.5 মণ। বেচা বিক্রি কেমন হচ্ছে?
এখন আর বেচা কেনা নাই তো বর্তমান।
তাই?
এখন বর্তমান বেচা কেনা নাই।
আচ্ছা, ঠিক আছে, বেচা বিক্রি করেন,
ইনশাল্লাহ করবো।
দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, যান।
হ্যালো গাইস, হাটে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আলা আসছে। কৃষক যেটা চয়েস মতো তারা কিনতেছে।